কুয়াকাটা বাংলাদেশের এক অবিস্মরণীয় গন্তব্য যা তার অনন্য বৈশিষ্ট্যের জন্য পরিচিত এখানকার প্রধান আকর্ষণ হল একই সমুদ্র সৈকতে দাঁড়িয়ে সূর্যোদয় ও সূর্যাস্তের সৌন্দর্য উপভোগ করা যা প্রকৃতির এক বিরল উপহার এই জায়গাটি শুধু প্রকৃতির সৌন্দর্যের জন্য নয় বরং স্থানীয় সংস্কৃতি ঐতিহাসিক স্থান এবং খাদ্যরসিকদের জন্য একটি দারুণ অভিজ্ঞতা তৈরি করে আজকের ভিডিওতে থাকছে কুয়াকাটার প্রধান দর্শনীয় স্থানসমূহ ভ্রমণের খরচ ও পরিকল্পনা যা আপনাকে সহজে ও বাজেট শুরু করা যাক যদি এমন একটি জায়গা থাকে যেখানে একসাথে সূর্যোদয় ও সূর্যাস্ত দেখা যায় সেটি হলো কোয়াকাটা বাংলাদেশের এই বিখ্যাত সমুদ্র সৈকত যেন প্রকৃতির এক বিস্ময় যা আপনাকে মুগ্ধ করতে বাধ্য কুয়াকাটার প্রধান সৈকতে সাগরের ঢেউয়ের শব্দ আর শান্ত বাতাসের মাঝে সূর্যোদয় যেন একটি জীবন্ত চিত্রকর্ম এখানে দাঁড়িয়ে মনে হয় প্রকৃতির এক বিশাল ক্যানভাসে আমরা সবাই ছোট্ট একটি অংশ সৈকতে হাঁটার সময় দেখা যায় স্থানীয় দোকানগুলো যেখানে সুটকি মাছ ঝিনুকের গয়না এবং আরও অনেক কিছু বিক্রি করা হয় প্রধান সৈকত থেকে সামান্য দূরে ঝাও বন ঝাউগাছের সারি আর বাতাসের মৃদু শব্দ যেন মনকে শীতল করে দেয় সূর্যাস্তের সময় এটি বিশেষভাবে মনোমুগ্ধকর ঝাউবনের প্রকৃতিতে যে কেউ হারিয়ে যায় আর মনে হয় সময় যেন থেমে গেছে পরিবার কিংবা বন্ধুদের নিয়ে পিকনিক করার জন্য এটি একটি আদর্শ জায়গা ঝাউবন ও প্রধান সৈকতে যেতে কোনো প্রকার প্রবেশ মূল্য নেই তবে রিক্সা বা মোটর সাইকেলে গেলে বিশ থেকে পঞ্চাশ টাকা লাগতে পারে ফাতরার চর নদীপথে বোটে চড়ে যাওয়ার অভিজ্ঞতা সত্যি স্মরণীয় চারিদিকে সবুজ ম্যানগ্রোভ আর পাখির ডাক যেন স্বাগত জানাই এ জায়গাটি বিশেষত পাখি দেখার জন্য জনপ্রিয় সকালের নরম আলো আর বিকালের শান্ত পরিবেশ হাতরার চরের সৌন্দর্যকে আরও বাড়িয়ে দেয় এখানে যাওয়ার জন্য বোট ভাড়া জনপতি প্রায় একশো থেকে দুইশো টাকা মতো কুয়াকাটার বৌদ্ধ মন্দির এটি কুয়াকাটার ঐতিহ্যবাহী মন্দির প্রায় বছরের পুরনো এই মন্দিরে একটি বিশাল বুদ্ধমূর্তি রয়েছে এখানে এসে জনগোষ্ঠীর সংস্কৃতি এবং তাদের ঐতিহ্যবাহী জীবনধারা সম্পর্কে জানতে পারবেন প্রবেশ ফি স্থানীয় ট্যাক্সি বা মোটর সাইকেলে যাতায়াত মিলিয়ে পঞ্চাশ থেকে একশো টাকা লাগতে পারে লাল কাঁকড়ার চর এখানে গেলে মনে হবে পুরো চর যেন লাল রঙে রাঙানো হাজার হাজার লাল কাঁকড়া একসঙ্গে দেখার অভিজ্ঞতা সত্যি দুর্লভ সকালের দিকে গেলে এই জায়গার প্রকৃত সৌন্দর্য ধরা পড়ে ছবির জন্য এটি আদর্শ জায়গা এখানে বোটে যেতে জনপ্রতি ভাড়া পড়বে দুইশো থেকে তিনশো টাকা করে এছাড়াও কুয়াকাটার আরও অনেক ছোট ছোট আকর্ষণীয় স্থান রয়েছে কুয়াকাটা শুধু একটি ভ্রমণ গন্তব্য নয় এটি একটি অনুভূতি এখানকার প্রকৃতি মানুষের অতিথিপরায়ণতা এবং ঐতিহ্য সব কিছুই আপনার মনে জায়গা করে নেবে ঢাকা থেকে কুয়াকাটা যাবার জন্য প্রধানত দুইটি মাধ্যম আছে বাস এবং লঞ্চ তবে সড়ক সবচেয়ে জনপ্রিয় ঢাকার গাবতলি সাইদাবাদ বা কলাবাগান থেকে সরাসরি কুয়াকাটাগামী বাসে উঠতে পারবেন সেক্ষেত্রে নন এসি বাসের জন্য ভাড়া পড়বে আটশো থেকে এক হাজার টাকা এবং এসি বাসে ভাড়া পড়বে বারোশো থেকে দুই হাজার টাকা বাসগুলো সাধারণত রাতের দিকে ছাড়ে যাতে আপনি ভোরে কুয়াকাটায় পৌঁছে সকালের সৌন্দর্য উপভোগ করতে পারেন ঢাকা থেকে কুয়াকাটা পৌঁছাতে প্রায় আট থেকে দশ ঘন্টা সময় লাগে ঢাকার বাইরে থেকে কুয়াকাটা যেতে হলে সেক্ষেত্রে সরাসরি যেতে হবে বরিশাল অথবা পটুয়াখালী চাইলে ঢাকায় এসে ঢাকা থেকে সরাসরি কুয়াকাটা যেতে পারেন কুয়াকাটায় পৌঁছানোর পর প্রথমেই থাকার জায়গা ঠিক করতে হবে এখানে বিভিন্ন ধরনের হোটেল এবং রিসোর্ট আছে বাজেট ফ্রেন্ডলি হোটেলগুলোতে রাত্রি যাপনে খরচ পড়তে পারে আটশো থেকে পনেরোশো টাকা মতো মাঝারি মানের হোটেলে খরচ পড়তে পারে দুই থেকে চার টাকা মতো এবং রিসোর্টে খরচ পড়তে পারে তিন থেকে আট টাকা তবে সমুদ্রের একদম তীরে থাকা রিসোর্টগুলোতে খরচ একটু বেশি হতে পারে চেষ্টা করবেন সবসময় অনলাইনে রিসোর্ট বা হোটেল বুকিং করার সেক্ষেত্রে বুকিং এবং খরচ মিলিয়ে আলাদা সুবিধা পাওয়া যেতে পারে কোয়াকাটার সাগর থেকে তুলে আনা টাটকা মাছ এবং স্থানীয় খাবারের স্বাদ এক কথায় অসাধারণ সকালের নাস্তায় খরচ পড়তে পারে পঞ্চাশ থেকে একশো টাকা দুপুরে একশো পঞ্চাশ থেকে তিনশো টাকা এবং রাতের খাবার জনপ্রতি দুইশো থেকে চারশো টাকা মতো খাবার খরচ নির্ভর করে সম্পূর্ণ ভ্রমণকারীর উপর তবে কুয়াকাটার স্থানীয় খাবার স্টলগুলোতে অবশ্যই চিংড়ি ভাজা এবং লবস্টার ট্রাই করতে ভুলবেন না সব মিলিয়ে একজন ব্যক্তির জন্য দুই দিনের একটি ভ্রমণের মোট খরচ পড়তে পারে চার হাজার থেকে দশ হাজার টাকা তবে এটি ব্যক্তিগত পছন্দ এবং সুযোগ সুবিধার উপর নির্ভর করবে যাত্রা শেষ হলে মনে হবে আপনি শুধু কুয়াকাটা ভ্রমণ করেননি প্রকৃতির সঙ্গে একান্ত হয়ে এক অন্যরকম অভিজ্ঞতা অর্জন করেছেন সাগরের ঢেউ ঝাও আর স্থানীয় সংস্কৃতি আপনাকে বারবার এখানে ফিরে আসতে বাধ্য করবে ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কুয়াকাটা ভ্রমণের অভিজ্ঞতা কমেন্টে জানাতে বলবেন না ধন্যবাদ